0, 1, 2, 3 দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত হবে? তো এখানে চারটি অঙ্ক আছে, সেগুলো হচ্ছে 0, 1, 2 এবং 3। তো এই সংখ্যাগুলোর মধ্যে থেকে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা সাজাই। তো ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, তো প্রথমে এখানে শূন্য সবচেয়ে কম, কিন্তু শূন্য আমরা প্রথমে দিব না। ক্ষুদ্রতম হলে প্রথমে ছোটটা থেকে শুরু করতে হয়, তবে এখানে শূন্য আমরা দিব না। শূন্য পরে যে 1 আছে 1 দিব, তারপরে শূন্য দিব, তারপরে 3। এরপর আমরা এটা বৃহত্তম সংখ্যাটি সাজাবো। বৃহত্তম সংখ্যাটি হলে সবসময় বড় সংখ্যা আগে বসবে। তো বড় সংখ্যা হচ্ছে 3, তারপর 2, তারপর হচ্ছে 1, তারপর শেষে 0। তো এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, এটা বৃহত্তম সংখ্যা। তো এই দুইটি সংখ্যার পার্থক্য চেয়েছে। তো পার্থক্য যদি চায় তাহলে বৃহত্তম সংখ্যা 3210 আর এখানে 1023। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো 7, তারপর 3, 8, তারপর এখানে 1, তারপর হচ্ছে এখানে 2, 2187। তারপরে এখানে আমাদের উত্তর হবে 2187।